আজকে চা খেতে খেতে ব্লগটা শুরু করছি, কারণ রয়েছি ভীষণ তাড়াহুড়োতে। সকালবেলা ডিসাইড হলো যে আজকে মামার ভীষণ ইচ্ছে দেখবার যে মামার বাবা রোজ কোথায় যায়। তো আজকে যেহেতু শনিবার, সেই জন্য তোমাদের দাদাভাই মাম্মাকে সঙ্গে করে নিয়ে যাবে। এবার মাম্মাকে তো আর একা নিয়ে গেলে হবে না, আমিও যাব তাই সঙ্গে। তো সকালবেলাতে মাম্মা উঠে বসে আছে জেগে অলরেডি। আমি বসলাম একটুখানি চা খেতে, একদিকে ভাত বসিয়ে দিলাম, কারণ ফিরতে ফিরতে দুপুর তো হবেই, এসেই ভাত খেতে হবে। তো রান্না যা করা আছে তাতে মোটামুটি আমাদের হয়ে যাবে, সেজন্য একদিকে ভাত আর একদিকে প্রেশারে মাম্মার জন্য একটু খিচুড়ি বসিয়ে দিয়ে গেলাম। সকালবেলা মাম্মা দুধ রুটি খেয়েই যাবে, কিন্তু ফল টলগুলো নিয়ে গেল, ফিরে এসে তো খেতেই হবে। কি কও? চাটা খাই, খেয়ে তারপর তোমাদেরকে সব কিছু শেয়ার করছি।
চলো, একদিকে মাম্মার খিচুড়ি হয়ে গেছে, দেখো একটু উপচেও পড়েছে, জল বেশি হয়েছে খিচুড়িতে, আর এদিকে আমাদের ভাতও হচ্ছে এখন। তো চলো দুটোই হয়ে গেলে পরে নিশ্চিন্ত আমি। তোমাদের দাদা ভাইয়ের অফিস আওয়ারে বেরোতে হবে মানে বুঝতে পারছো তো, সকাল থেকে তাড়াহুড়ো কিন্তু আজকে একেবারে তুঙ্গে। একটা ফোঁটা সময় নষ্ট করার মতন সময় কিন্তু আমার হাতে আজকে নেই, কারণ নির্ধারিত সময় ওকে অফিসে পৌঁছতেই হবে। তার মধ্যে আবার মাম্মাকে নিয়ে যেতে হবে, আর মাম্মাকে নিয়ে যাওয়া মানে মাম্মাকে খাইয়ে দাইয়ে তারপরেই তো নিয়ে যাব, তাই না? তো চলো সিঙ্কে অল্প কয়েকটা বাসন কোসন জমেছে, একটু চা ফা খেয়েছি, এগুলোরও কয়েকটা তোমাদের দাদাভাইয়ের টিফিন কন্টেনারটা আগের দিনকে মাজা হয়নি, তো সেগুলো একটু মেজে ধুয়ে নেব। তো চলো আমার বাসনগুলোকে মেজে নিতে থাকি, আর লক্ষ্য করছি এদিকে ভাত হচ্ছে, দেখো ভাত ফুটছে। তো চলো সঙ্গে থাকো।
গতকালকে যখন বেরিয়েছিলাম বাজার করতে, বাজার করতে নয়, ইতু পুজোর কিছু কেনাকাটি আর কয়েকটা মুদিখানা টুকটাক জিনিস, ঠাকুরের একটু ফল টল আনার ছিল, 5 রকম ফল আর কি। তার সঙ্গে মামার কমলা লেবুটা ফুরিয়ে গেছিলো, তো বেশ বড় বড় সাইজের কমলা লেবু নিয়ে এসেছি। 6টা বোধহয় 50 টাকা, মানে হচ্ছে গিয়ে 12টা 100 টাকা, এক ডজন 100 টাকায়। তো 12টা লেবু নিয়ে এসেছি, অন্তত মাম্মা তো 6 দিন হয়েই যাবে দুটো করে লেবু দিলেও। তো চলো মামার কলাটাকেও রাখলাম, মানে মামা দু রকমের ফল সারাদিনে খায়, সেটার ব্যবস্থা করে রাখলাম। আর এখন আমি দাঁড়িয়ে পড়লাম, তোমাদের দাদাভাইকে একটা ডিমের অমলেট করে দেবো। তাড়াহুড়োতে আছে তাই আর রান্নাবান্না কিছু বার করে গরম করলাম না, নইলে রান্না আমার করাই ছিল। বলল যে তুমি আমাকে একটু ডিমের অমলেট আর ঘি ভাত করে দাও, মানে ঘি ভাত দাও। তো তোমরা আমার ব্লগে হয়তো দেখে থাকবে আগেও, তোমাদের দাদাভাই খুব ভালোবাসে ডিমের অমলেটের সাথে ঘি ভাত। অ্যাকচুয়ালি অনেকটা সকালে বেরোতে হয় তো, তাই পঞ্চব্যঞ্জন সাজিয়ে কোনোদিনই খেয়ে যেতে পারে না। আমি সেজন্যই ওকে ভাতটা টিফিনেই দিই। কিন্তু আজকে যেহেতু শনিবার, তাই আর টিফিন দেওয়ার, ভারী টিফিন দেওয়ার প্রশ্ন নেই, বাড়িতে এসেই খাবে। তো চলো এখন তোমাদের দাদাভাইকে একটু খেতে দিয়ে দিই।
তাড়াহুড়োতে ছিলাম তাই তোমাদের সাথে আর দেখা করে বেরোনো হয়নি। আমরা যাচ্ছি এখন নপাড়া মেট্রো ধরতে, তো রিক্সা নিয়ে নিয়েছি, একেবারে ট্রেন ধরলাম না, কারণ এই সকালের দিকটা অফিস টাইম, আর এই যে মামা যাচ্ছে যখন, ওকে নিয়ে ট্রেনে ওঠা একটু রিস্কেরই ব্যাপার। তো চলো, অনেকটা পথ আমাদের বাড়ি থেকে নপাড়ার মেট্রো, তো নপাড়ায় নেমে টিকিট কেটে তারপর আমাদের জার্নি শুরু হবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এসেছি আমরা কিন্তু নপাড়া মেট্রো স্টেশনে, আর 10টা 6-এ আমাদের মেট্রো। খুব তাড়াহুড়োতে ছিলাম তাই আর বেশি কিছু, এখানে লেখা আছে যে নোংরা ফেলা যাবে না, ফটোগ্রাফি প্রহিবিটেড। তো চলো মেট্রো আসার জন্য অপেক্ষা। নামলাম মেট্রো থেকে, আর রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে আমরা রয়েছি এখন। বাইরে বেরিয়ে এরপর আমাদের উঠতে হবে বাসে এবং দেন তোমাদের দাদা ভাইয়ের অফিস। তো এই যে মামা ঠিকঠাক আছে, অফিস টাইমের একটা প্রচণ্ড রাশ, তার মাঝখানেই আমাদের যেতে হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো তোমাদের দাদা ভাই বসেছে পেছনে, আর আমি মামাকে নিয়ে বসেছি। মামা হাওয়া লাগছে না তো? চলো বাসে উঠে পড়েছি আমরা।
থেকে নেমে পড়েছি আমরা, আর এখন কিন্তু আমরা পৌঁছে যাব অফিসে। আর অফিসে পৌঁছে আমি ভিডিও করতে পারবো না সত্যি, তো আগেই তোমাদের সাথে দেখা করে নিলাম, তারপর আবারও দেখা করছি তোমাদের সঙ্গে। এই যে মাম্মা আছে সঙ্গে, তোমাদের দাদাভাই যাচ্ছে আগে আগে। চলো পরে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা গেছি বলে আমাদের জন্য দেখো ওরা একটা প্যাকেটের ব্যবস্থাও করেছিল। আর বেশি কিছু শ্যুট করতে পারিনি। আর এখন কিন্তু আমরা উঠে পড়েছি মেট্রোতে, আর জায়গাও পাইনি। মোটামুটিভাবে মাম্মাকে একটু বসাতে পেরেছি খালি সিনিয়র সিটিজেনের সিটে। তো তারপরে মেট্রোটা একটু ফাঁকা হতে আমরাও বসার জায়গা পেয়েছিলাম, আমি আর তোমাদের দাদাভাই। শনিবার হলেও আজকে মেট্রোতে ছিল কিন্তু বেজায় ভিড়।
তো ফেরার পথে আর কোনো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে।
আমাকে একটা জিনিস কিনবো, আমি একটা জিনিস কিনবো।
আর এই যে মাম্মা দেখো, আমরা এখন হ্যাঁ আমরা দমদমে নেমে মাম্মার কিচ্ছু কেনা হয়নি, অথচ মাম্মা বেরিয়েছে বাইরে তাকিয়ে, হ্যাঁ তো সেই জন্য দমদমে নেমে মাম্মা একটু কেনাকাটি করবে। তো চলো আছি মেট্রোতে, আর এখানে বেশি কথা বলাটাও ঠিক নয়, পারিও না বলতে, মানুষজন দেখছে হাঁ করে মুখের দিকে তাকিয়ে। তো চলো আমি দমদমে নামি, নেমে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা করে দাও।
টাটা।
কান চাপা হয়েছে? এ দেখ এখানে আরো কতগুলো কালার ছিল, নিয়ে নে, হাত দিয়ে ডানা মানা খুলে যাবে সব। একটা প্যাকেট দিন তো দাদা, এ নালে বাড়ি যেতে যেতে সব খুলে ফেল। চলো নেমে পড়েছি আমরা দমদমে, আর ট্রেনে উঠবো না, কারণ আজকে দেখছি শনিবার বলে রাস্তাঘাটে ভিড় প্রচন্ড।
একটা পাখি কিনেছি আর এটা
হ্যাঁ আর এই যে মাম্মা কান থেকে খুলে যাচ্ছে, আর একটু উঠিয়ে পড়তে হবে।
উঠিয়ে পড়ি।
তো চলো এখন বাড়িতে ফিরি।
বাড়িতে ফেরার পথে তোমাদের দাদাভাই বলল বিরিয়ানি নিয়ে নিতে, কারণ বাড়িতে এসে আবার খাবার গরম করব, তারপরে সার্ভ করব। তো দেখো রয়্যালের বিরিয়ানি নিয়ে এসেছি।
চলো চলে এসেছি বাড়িতে, মামাকে খাইয়েও দিয়েছি। আর সকালে তো স্নান সেরেই গেছিলাম, জাস্ট চেঞ্জ করে এখন তাড়াতাড়ি করে বসবো খেতে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর বিরিয়ানি নিয়ে চলে এসেছি, একেবারে একটা নতুন দোকান খুলেছে আমাদের এখানে রয়্যালের বিরিয়ানি। তো সেই দোকানটার বিরিয়ানি বেশ ভালো দেখছি এখন। পুরোনো দোকানটা চেঞ্জ করেছি, শুধু চাপটা নিয়েছি ওই দোকান থেকে, কারণ চাপটা মাম্মার খেতে লাগে, মানে আমরা যখনই বিরিয়ানি খাই মাম্মার চাপটা একটু চায়, ওই জন্য ওই দোকানের চাপটাই মাম্মা চায়, ওরা যেভাবে বানায়। তো চলো পলিদি কাজ করছে আর আমরাও বসে পড়ি এখন খেতে। মাম্মা এখানে এখন বসে পড়েছে কিন্তু ড্রয়িং করতে। মাম্মার আজকে ড্রয়িং স্কুল রয়েছে, আর মাম্মা একটু রেস্ট পায়নি, ঘুরে ফিরে এসেই
আমি এখন নিজে ড্রয়িং করছি, যেটা তোমাদের খুব ভালোবাসো। ও মজার মজারটা।
মজার মজার ড্রয়িং।
বলছে যেটা আমি করতে খুব ভালোবাসি, মজার মজার ড্রয়িং। তো চলো এখনই মাম্মা একটু পরেই যাবে আঁকতে, তো এখন সেজন্য ম্যামের হোমওয়ার্কটা বাকি ছিল, কিছুটা বাকি ছিল, কিছুটা করে রেখেছিল আগেই, তো সেটাকে কমপ্লিট করছে। মা এই জায়গাগুলো ফিল the colour ভালো করে করো, সাদা যেন না থাকে একটু। তো চলো মাম্মা আঁকুক, আর তারপরে আবারও আসছি।
ঠিক আছে, টাটা।
তো মাম্মা দেখো এখানে রেডি হয়ে গেছে আঁকতে যাওয়ার জন্যে।
এটা আমার ব্যাগ,
হ্যাঁ এই ব্যাগটা তো দেখিয়েছি আমি সোনা, ওটা নতুন স্কুলে নিয়ে যাওয়ার জন্য।
এটা আমার ব্যাগ। ম্যামরা বলবে কি এই সব আমার ব্যাগ, আমাদের স্কুলে আমাদের সবুজ ব্যাগ।
হুম, এই যে আঁকার ব্যাগ নিয়ে নিয়েছে মাম্মা।
আমার ভালো লেগে।
ছিলাম, মাম্মাকে রেডি করে দিলাম, 6টা বাজে, তোমাদের দাদাভাই নিয়ে যাবে ওকে আঁকার স্কুলে দিতে।
কেন আগে তো তুমি নিয়ে যেতে, এখন নিয়ে যাও না।
না বাবা দিতে যায়। তো চলো 6টা 5 না 6টা 10, এই ঘড়িটা 5 মিনিট স্লো হয়ে গেছে। বলছি মিসকে বলবো টুপিটা খুলে ব্যাগে দিয়ে দিতে, বুঝলে? হ্যাঁ তো মাম্মা হাতে করে নিয়ে যেও না কিছু,
হাতে করে নিয়ে যাও না, এই দেখো।
নিয়ে যেও না মা, ওটা রেখে যাও, রেখে যাও।
কি নিয়ে যাবো?
ওর কাঁধ থেকে শুনছো ব্যাগটা নিয়ে নাও গো, বেচারির ব্যাগটা বড় ভারী হয়ে গেছে। জলের বোতল টোতল আছে তো?
আমার হাতটা পরে কেমন লাগছে আমার ড্রেসটা পরে?
আচ্ছা বলছি তুমি কিন্তু বেশি জল খাবে না আঁকতে আঁকতে, ঠিক আছে? তো চলো মামাকে,
আজকে আমার পিঙ্ক বোতলটা দিয়েছো,
না লালটা পিঙ্কটা দেওয়া নিয়ে নাও।
আঙুলটা কামড়ে দিল, থুতু দিল।
টাটা, সুন্দর করে রং করবে, আর ফিশটা প্র্যাকটিস করবে, ফিশটা তুমি ভালো করে।
ফিশটা একবার ম্যাথ কি কথা বলো, ম্যাম যেটা দিবে সেটাই পড়ো।
আয় আয় আয়, সময় নষ্ট হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, জুতো পরো মা।
পড়ি আছে না এতে? পড়াই হয়নি এটা।
তো চলো আমি এখন একটু রেস্ট নেব, তার আগে যাব বারান্দায়। ঠান্ডাটা বেশ পড়েছে আজকে। বারান্দায় যাচ্ছি, তার কারণ মামা যাবে, সেটা আমি বারান্দা থেকে একটু দেখি আর কি। জামা কাপড় কিচ্ছু তোলা হয়নি আজকে, সারাটা দিন শুধু ঘুরে ফিরে এভাবেই কেটে গেল। একটু পরে আবারও বেরোবো, তো চলো আগে দেখি মাম্মা যা। তো দেখো ওই যে মাম্মা যাচ্ছে দাদা ভাইয়ের সঙ্গে। টাটা।
বেজে গেছে 7:30। ওই যে গিয়ে একটু কম্বলে শুয়েছিলাম না, আর বেরোতে ইচ্ছাই করছিল না। তো মাম্মার আবার 8টায় ছুটি আছে। তো চলো ব্যাগ নিয়ে তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে যাচ্ছি এখন। একটু পুজোর বললাম না যেটুকু কেনাকাটি বাকি আছে তো সেইটুকু কিনবো। চলো তাড়াতাড়ি করে গিয়ে ঝটপট কিনে নিয়ে মাম্মাকে আবার 8টার সময় মাম্মার আঁকার স্কুল ছুটি হবে, মাম্মাকে নিতে হবে। চলো বেরিয়ে পড়ি। শীতকাল মানেই চারিদিকে বিয়ের বাড়ির মতো, কিন্তু আমাদের বিয়ে হয়েছিল গরম গ্রীষ্মকালে, তাই তো? ওটাই আমাদের চয়েস ছিল সেই সময়। তখন মনে হয়েছিল কত তাড়াতাড়ি বিয়েটা হবে, মানে শীতকাল আসতে অনেকদিন বাকি ছিল, তো আমাদের দুটো বাড়ি থেকেই সেই জন্য জ্যৈষ্ঠ মাসে আমাদের বিয়েটা হয়েছিল। বাট শীতকাল এলেই যেন মনে হয় বিয়ের মরশুম, ভালোবাসার মরশুম, তাই তো? চলো, একটাও রিক্সা পেলাম না জানো, আজকে রয়েছি প্রচণ্ড তাড়াহুড়োতে, আজকেই রিক্সা পেলাম না, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো চলো, অন্ধকার, দেখাও যাচ্ছে না কিছু।
ইতু পুজোর যেটুকু কেনাকাটি বাকি ছিল সেটা হলো গিয়ে এই ইতুর পুজোতে যে গাছের ছড়া দিতে হয় সেই গাছগুলোকে কেনা। আগে আমাদের মাঠে ঘাটে এইসব গাছ পাওয়া যেত, কিন্তু এখন সত্যি ফুলের দোকান থেকে কিনতে হয় এবং তার মধ্যে অর্ধেক গাছ থাকেই না। তবুও অনেক কিছু বেছে টেছে এই দুটো গাছ একটু পেলাম, হিমচে, কলমি, তারপরে হলুদ, সর্ষে ফুল, মূলো ফুল, ধানের ছড়া, আরও অনেক কিছু লাগে বটে। তো এখান থেকে এইটুকুই আমি পেলাম, বাকিটুকু আবার অন্য দোকান থেকে কিনতে ঢুকবো। তো চলো, ওই থোর মোচা নিয়ে যেসব মাসিরা বসে তারা অনেক সময় সর্ষে ফুলও নিয়ে বসে, আমি দেখেছি। আর এখান থেকে একটু ফুলও নিয়ে নিচ্ছি, পুজোর ফুল। তো চলো দেখতে থাকো। তো দেখো ওই থোর মোচা শাকের দোকানে এসে সর্ষে ফুল আর মূলোর শাক এই দুটোই কিন্তু পেয়ে গেছি।
মাম্মা বেরিয়ে পড়েছে আঁকার স্কুল থেকে, এখন দিতে যাচ্ছি মাম্মাকে মাম্মার বাবুর মায়ের কাছে। মানে মামা বাড়িতে না গেলে আর মাম্মার দিদাকে মাম্মা না পেলে মাম্মার একটু শান্তি হয় না।
বড়ির কাছে বড়ি।
মা ছিল না মাঝে দুদিন, দিদির বাড়ি গেছিল, মাম্মা কান্নাকাটি করে মাকে আবারও বাড়িতে আনিয়েছে। তারপরে আজকে মাম্মা বেচারি সুযোগ পেয়েছে আবারও মায়ের কাছে যাওয়ার। তো এই যে মাম্মা যাচ্ছে এখন মামা বাড়িতে। তো চলো, আমার আর শরীর চলছে না আজকে, একদম পাচ্ছি না, এনার্জি নেই। তো চলো, অনেকটা কাজ শেষ করেছি, তো চলো দিয়ে আসি মাম্মাকে। আলোয় কিচ্ছু দেখা যাচ্ছে না, তো চলো মাম্মাকে দিয়ে আসি।
মামা বাড়িতে পৌঁছেই মামা কিন্তু বসে পড়েছে এখন ম্যাগি খেতে, কারণ আঁকতে গেছিলো তাই সন্ধেবেলার খাবারটা মামার খাওয়া হয়নি। তো আসার সঙ্গে সঙ্গে মা করে দিয়েছে মামাকে ম্যাগি।
দেখো এইটা তোমার, বোনেরও একটা আছে, লুকিয়ে রাখ।
ঠিক আছে।
সাথে একবার দেখা করিয়ে দিয়ে আমার সোনু সোনু গোলু বেবিটাকে, এই আরেকটা বেবি আমার দুইজনের জন্য। আহা, ওটা বন্ধ করো।
কেন?
তো ক্যারাটে থেকে এসে বেচারি এখন খাচ্ছে। এই যে দেখো ম্যাগি, ডিমের পোচ সবকিছু নিয়ে আবার খবর নিয়ে এসেছে। পিকনিক আছে না বাবা?
হুম।
কোথায় আছে একটু বলে দাও সবাইকে।
আমি নিজে ভুলে গেছি।
দত্তপুকুর
হ্যাঁ, দত্তপুকুর। হুম, না।
দিয়ে দিয়েছি একটা একটা। সেরকম জানিস কত মা আর ছেলে এসে অন ক্যামেরা ন্যাকামো মারে, কত ন্যাকামো দেখলে গা পিত্তি একেবারে জ্বলে যাবে তোর।
আমি কি করবো?
ঘাড়ে উঠছে, কাঁধে উঠছে, মাথায় উঠছে, কত ভিউজ কামিয়ে নিয়ে চলে যায়।
খুব ভালো।
আর আমাদের দুজনের কেমিস্ট্রিটা জমে একদম ক্ষীর হয়ে গেছিল ইউটিউবে। তারপর তুমি এরকম করলে তো হবে না,
সব ভালো।
তাই তো? ওরটা ওকে দিয়ে দিলাম বুঝলে, ওর আমব্রেলাটা বাবু, ওটা সাজানো যাবে
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
তাই না?
ভালো লাগে না।
তো চলো আসি, এখন আমরা যাবো অ্যাকচুয়ালি ফ্ল্যাটে। আর মাম্মা থাকছে আজকে এখানেই, ওই ঘরে মাম্মা বসেছে খেতে, ঘরে ও। আর মাম্মাকে রাতে এখানে রেখে যাচ্ছি, তার কারণ কালকে সকাল হলেই মা আসবে একেবারে মাম্মাকে নিয়েই আমাদের বাড়িতে। কারণ কালকে আমার ফ্ল্যাটে হবে ইতু পুজো। আর তুমি যাবে তো বাবু? আলপনা টালপনা দিতে হবে তোর, আর আমার অনেক কাজ, তাড়াতাড়ি খেয়ে চলে যাবি।
তুই যাবি? আমি কালকে থাকবো না।
কোথায় যাবি?
বিপ্লদীপদের বাড়ি।
খেতে যাবি না ওখানে? সাজাতে হবে তো, সাজাতে গোছাতে হবে তো।
হুম, পরে যাবো। আমি দুপুরে তো।
তো চলো এখন ফিরবো ফ্ল্যাটে, কারণ ফ্ল্যাটে রয়েছে মিটিং, মিটিং অ্যাটেন্ড করতেই হবে।
চলো মিটিং সেরে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন প্রায় 1টা বেজে গেছে। কটা বাজে গো?
1:25।
1:25।
এই 1:25 অনেক আগে উঠি।
মিটিং শেষ হয়েছে অনেকটাই আগে, অনেকটা আগে মানে কটায়, তাও 11:30টার পরেই নেমেছি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর খেয়ে দিয়ে একটু গল্প করে এতটা রাতে শুতে যাচ্ছি আর ব্লগটাও শেষ করে দিচ্ছি।
12।
আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, good night.